আশা করি সবাই ভালোই আছো। তো এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছ, আমরা যদি ভিডিওটা প্লে করি তাহলে দেখতেই পারবে এখানে কিন্তু একটা বিজ্ঞাপন চলতেছে। আশা করি বিজ্ঞাপনটা সবাই দেখতে পাচ্ছ। তো এই বিজ্ঞাপনটা কিভাবে দেয় আর কিভাবে এখান থেকে ইনকাম হয় আজকের এই ভিডিওটা সেই বিষয়ে করব। আমরা যদি একটু স্ক্রল করি হয়তো আরও কিছু এই ধরনের ভিডিও বিজ্ঞাপন পাবো যেগুলো ভিডিওর উপর বিজ্ঞাপন চলতেছে। তো বন্ধুরা, এই বিষয়টি সম্পূর্ণ কিভাবে হাতে টাকা পাওয়া তোমরা, আর এর জন্য কিন্তু কোনো মনিটাইজেশনের প্রয়োজন নেই, জাস্ট শূন্য ফলো থেকে তোমরা এই কাজটা শুরু করতে পারো। এখানে কিন্তু একদম শূন্য ফলো থেকে এই কাজটা শুরু করতে পারো। আর এটাকে বলা হচ্ছে লোগো প্রমোশন বা লোগো স্পন্সর, ঠিক আছে? এই বিষয়টা কিভাবে তোমরা শুরু করবে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে এই ভিডিওটা যদি দেখো তাহলে দেখতে পারবে এখানে কিন্তু মোস্ট পপুলার একটা সাইটের ই রয়েছে, বিজ্ঞাপন রয়েছে। সরি, এই দেখতে পাচ্ছ এখানে ভিডিওটা পেলে হলে দেখতে পাবে এই যে চলতেছে, ঠিক আছে? তো এটা কিভাবে করবা আজকের ভিডিওতে সেই বিষয়টা সম্পূর্ণ তুলে ধরবো। তো বন্ধুরা, যদি আমি আমার গ্যালারি থেকে দেখাই, দেখতে পাচ্ছ এখানে একটা গ্রিন স্ক্রিনের কিন্তু একটা বিজ্ঞাপন রয়েছে, ভিডিও বিজ্ঞাপন, যেটা হচ্ছে একটা গিক ফাইল হিসেবে রয়েছে। আর এই ভিডিওটাই আমরা আমাদের ভিডিওর উপর অ্যাড করতে পারি। আর কিভাবে অ্যাড করতে হবে ভিডিওটা বা কোন প্লেসে অ্যাড করতে হবে এই বিষয় নিয়ে আমরা আগামীতে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই বিষয়ে জানতে আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করে থাকবে, কারণ এই সিকিউর বিষয়গুলো ইউটিউবে সাধারণত শেয়ার করা যায় না, এতে কমিউনিটি গাইডলাইন্সটা আসে, ফলে ইউটিউবারদের চ্যানেল ব্যান হওয়ার সম্ভাবনা থাকে। তাই কেউ এই বিষয়টা ইউটিউবে সরাসরি প্রমোট করে না। তো তোমরা যদি এই বিষয়টা জানতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমরা ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো। তো এই বিজ্ঞাপনটা পাওয়ার জন্য তোমাদের প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে। তো তোমরা চাইলে টেলিগ্রাম থেকে আমরা দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করতে পারো, সেখান থেকে ইজিতে ডাউনলোড করতে পারবা আর এর অরিজিনাল ভার্সনটাই পাবা। তো এখান থেকে দেখতে পাচ্ছ এই বিষয়ে ঢোকার পরে একটা অ্যাকাউন্ট খুলতে বলবে, জাস্ট ওটা সিম্পল, জাস্ট জিমেলের উপর ক্লিক করে সাইন আপ করে নেবে। তারপরে এখানে দ্বিতীয় যে অপশনটা রয়েছে, ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, এখান থেকে কিন্তু টিকটক, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব থেকে সব সব জায়গার শর্ট ভিডিও থেকেই ইনকাম করতে পারবা। জাস্ট তোমরা লিঙ্কটা প্রমোট করলে তোমাদেরকে তারাই দেবে। যেমন এখানে দেখতে পাচ্ছ মাত্র বাউন্ন মিনিট আগে, যদি আমি তোমাদেরকে একটু মার্ক করে দেখাই, সরি, জাস্ট দেখতে পাচ্ছ এখানে মাত্র বাউন্ন মিনিট আগে এটা ছাড়ছে। এটা শুধুমাত্র ইনস্টাগ্রামের জন্য, বা তোমরা চাইলে অন্য কিছুর জন্য অ্যাপ্লাই করতে পারো, ওরা যদি চায় তো এটা তোমাদের অ্যাপ্রুভ করবে। এই সাইটে একটা রয়েছে এক ঘন্টা আগে, দেখতে পাচ্ছ মাত্র এক ঘন্টা আগে। তারপরে এটাও এক ঘন্টা আগে, এই যে অনেক্সট বেট, এরাও এক ঘন্টা আগে দিয়েছে। তো আমরা ধরো তোমাদের এইটা এইটাই আমরা ঢুকছি। তো ঢোকার পরে ফার্স্টে তোমাদেরকে মেসেজ অপশন থাকবে, এখানে দেখতে পাচ্ছ সাবস্ক্রিপশন বলতেছে। তো আমরা টেলিগ্রাম থেকে যদি নাও এটা মোড অ্যাপে পাওয়া, যেন তোমাদের সাবস্ক্রিপশনের ঝামেলাটা থাকবে না। তো দ্বিতীয় যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে অ্যাপ্লাই করার জন্য। তো এখানে রিকমেন্ড দিয়ে দিয়েছে ওরা হচ্ছে লোগো প্রমোশন হচ্ছে এই বিষয়টা, মানে এই ধরনের কাজের নাম। এই যে দেখতে পাচ্ছ লোগো প্রমোশন, আবার এখানেও লেখা আছে লোগো প্রমোশন। তো এটা ভালোভাবে পড়ে নেবে, এখানে ডিসক্রিপশন বক্স থাকবে, এই যে এখানে ডিসক্রিপশন বক্স থাকবে, এটা ভালোভাবে পড়ে নেবে। তা না হলে কিন্তু কোনো একটা রিকমেন্ড ওরা দিয়ে রাখলে কিন্তু তোমরা নাও পারতে পারো। তো এইগুলো দ্বিতীয় অপশন। তৃতীয় অপশনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওরা মিনিমাম ফলো মাত্র এক কে বলছে, ঠিক আছে, এক কে ফলো লাগবে, তা না হলে কিন্তু পারবে না। আর বাকি সব কিছু দেখতে পাচ্ছ, যদি আমরা এখানটা দেখি, এই যে এখানটা এই যে ই জেন্টার মানে যে কেউ ছেলে মেয়ে যে কেউ পারবে। আবার এখানটা দেখলেও দেখো ইনস্টাগ্রামের জন্য শুধু, তোমরা চাইলে অন্যান্য মেসেঞ্জার বা মানে সরি টিকটক ফেসবুকের জন্য অ্যাপ্লাই করতে পারো। ওরা চাইলে যদি ওদের পছন্দ হয় তাহলে দেবে, বা তোমরা ডাইরেক্ট এখান থেকে দেখবা যে কোনটা ইউটিউবের জন্য, কোনটা ফেসবুকের জন্য, কোনটা টিকটকের জন্য। বেশিরভাগই সব প্ল্যাটফর্মে সাপোর্ট করে, দুই একটা হয়তো এরকম রিকমেন্ড দিয়ে দিতে পারে। তো আরেকটা এরপরে যে অপশনটা থাকবে সেটা হচ্ছে দেখতে পাচ্ছ ওরা কিন্তু এখানে বলে দিচ্ছে প্রত্যেকটা ইসের জন্য one point two K rupee মানে ইন্ডিয়ান টাকা প্রোভাইড করবে। তোমরা তোমাদের পেয়ার বা অন্যান্য অ্যাকাউন্টে নিতে পারবা, আর সেক্ষেত্রে কিন্তু তোমাদের প্রায় চার কের মতো টাকা হবে, ঠিক আছে, বা তিন কে, তিন, তিন হাজারের মতো টাকা হবে এখান থেকে। তো এই বিষয়টা আশা করি বুঝতে পারছো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল থাকলে তোমাদের আরও অনেক সুবিধা হবে, যেমন পেমেন্ট নেওয়ার বিষয়টা আরও অনেক সুবিধা করে দেবো, আমরা বিকাশের মধ্যে টাকা পেমেন্ট করে দেবো। তো এখান থেকে জাস্ট অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাইতেও ক্লিক করবা, এই যে যেমন এখানে অ্যাপ্লাই দেখতে পাচ্ছ, অ্যাপ্লাইয়ের উপর একটা ক্লিক করে দেবা। তো আমি অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করার পরে ও সরি আমার এখানে অলরেডি দেখো কয়েকটা অ্যাপ্লাই করছি, যার কারণে এই অপশনটা চলে আসছে যে আমার আজকে দিনের জন্য আর অ্যাপ্লাই করতে পারবো না। এই জন্য আমরা যে টেলিগ্রামে যে অ্যাপসটা দেবো সেখান থেকে কিন্তু আনলিমিটেডভাবে অ্যাপ্লাই করতে পারবা। তো জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করার পরে তোমাদেরকে একটা দেওয়া হবে হচ্ছে একটা তোমাদের চ্যানেলের লিঙ্কটা চাবে, অর্থাৎ তোমরা ইউটিউব বা টিকটক বা ইনস্টাগ্রাম বা যেখানে গিয়ে ই দেবা সেখানে লিঙ্কটা একটা যাবে। আর হচ্ছে তোমরা যে কোন প্ল্যাটফর্মে চাইতেছো সেই প্ল্যাটফর্মের নামটা দেবা, যেমন ইনস্টাগ্রাম, টিকটক, ওটা তোমরা একদম ইজি বুঝতে পারবা। দেন তোমাদের অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করলে এটা অ্যাপ্লাই হয়ে যাবে। এরপর ওরা নিজেদের মতো তোমাদেরকে কিছুক্ষণ পরে জানাবে যে আসলে কি হয়েছে ব্যাপারটা, বা ওরা অ্যাপ্রুভ করবে কিনা। তো আমি যদি আমাদের অ্যাপ্লাই করারটা দেখাই, দেখতে পাচ্ছি এখানে একটা অপশন রয়েছে অ্যাপ্লাইড, অ্যাপ্লাইড ক্যাম্পেইন, ঠিক আছে। তো আমরা যদি অ্যাপ্লাইড ক্যাম্পেইনে ক্লিক করি দেখতে পাবে কি হয়। দেখো এখানে আমি তিনটে অ্যাপ্লাই করছিলাম, যেখানে প্রায় একশো একান্ন জন অ্যাপ্লাই করছে, দ্বিতীয়টা একশো একুশ জন, তৃতীয়টা এক একষট্টি জন। তো এটা আমার সেকেন্ড একটা অ্যাকাউন্ট, আর আমার ফার্স্ট অ্যাকাউন্টে আমি আরও বেশি করি, আর ওটা হচ্ছে প্রিমিয়াম সার্ভিস, মানে আমার মোড অ্যাপ ব্যবহার করি, যার কারণে ওখানে আনলিমিটেড অ্যাপ্লাই করতে পারি। তোমরা যারা এটা ঝামেলা মনে করো তারা আমাদের টেলিগ্রামে আমাদেরকে নক করলে জাস্ট আমাদের সামান্য কিছু কমিশন দিয়ে তোমরা কিন্তু তোমাদের মতো প্রমোট করতে পারবা।
তোমরা আমাদের আমাদের কাছ থেকে নিয়ে নেবা। তো এখানে দেখতে পাচ্ছ এটা মাত্র ইয়েস্টারডে, গতকাল ই করছে, এটা অন ডে আগে মানে গতকাল, এটা মাত্র এটা তিন সপ্তাহ আগে। তো এগুলো এখনও রানিং আছে কিন্তু। তো আমি যদি এই বিষয়টা ভিতরে ক্লিক করে ঢুকি তাহলে দেখতে পারবে এই যে অ্যাপ্লাই লেখা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কিন্তু এখানে ওয়ান পয়েন্ট ছয় কে রুপিস। আর এখানে ওদের ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া রয়েছে ওদের সাথে কন্ট্যাক্ট করার জন্য। আর এখানে অন এ অন উইন নামে যে ওয়েবসাইটটা আছে বা কোম্পানিটা আছে তাদের এই মানে বিজ্ঞাপনটা দিতে হবে। আর এখানে রয়েছে মিনিমাম ফলোয়ার্স হচ্ছে টেন কে থাকা লাগবে এখানে, ঠিক আছে। এটা কিন্তু ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার বা অন্যান্য প্ল্যাটফর্মে সাপোর্ট করতেছে, দেখতে পাচ্ছ। তো এই বিষয়গুলো আমি তোমাদেরকে বোঝাই দেবো বা তোমাদের সাথে যেমনি কন্ট্যাক্ট করা উচিত আমি সেমনি কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করে আয় না তোমাদের কাছে প্রোভাইড করবো, যদি তোমরা আমাদের টেলিগ্রামে জয়েন করো। যদি তোমাদের আমি আমার হোয়াটসঅ্যাপ থেকে দেখাই তাহলে দেখতে পারবে, আরও ভালোভাবে বুঝতে পারবা। দেখতে পাচ্ছ এখানে কিন্তু লোগো প্রমোশনের গ্রুপ একটা, এখানে যদি আমি ক্লিক করি দেখি কি হয়। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রায় দুইশো প্লাস মেম্বার রয়েছে, এখানে কিন্তু দুইশো প্লাস মেম্বার রয়েছে। আরও কিন্তু আমি কয়েকটা গ্রুপে জয়েন আছি। এখান থেকে আমি একটা কাজ নিয়েছিলাম কিছুদিন আগে, যেটা আমি করছি আর কিছু টাকাও পাইছি। তো এখান থেকে ইনকামটা হচ্ছে তোমার প্রায় এক হাজার ভিজিটর প্রতি তোমার পাঁচ ডলারের মতো হবে বা ছয় ডলার মতো, ঠিক আছে। আর সরি এক মিলিয়ন প্রতি, আর মানে তোমাদের ভিজিটরের উপর ইনকাম হবে। আর এটা কিন্তু তোমরা যে কোনো ভিডিওতে যদি মনিটাইজেশন থাকে তার উপর দিতে পারো, আর যদি মনিটাইজেশন না থাকে সেক্ষেত্রেও দিতে পারো। এখানে ওরা কিন্তু ওদের ভাষায় হিন্দিতে বলে দিয়েছে সব কিছু, যে চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো কে ভিউজ লাগবে ওদের, ঠিক আছে। তো আর এগুলো কিন্তু সাধারণত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বা পাঁচ দিন পর্যন্ত ওরা কাউন্ট করে। অনেকের ক্ষেত্রে দেখা যায় সাত দিন পর্যন্ত যে ভিউজ হয় সেগুলো কাউন্ট করে, এর বেশি কিন্তু আর কাউন্ট করে না, ঠিক আছে। তো আমি আমার সাথে কাজ করলে ওইভাবে একটা লিমিট দিয়ে দেবো যে পাঁচ দিনের মধ্যে যা হবে, এরপর তুমি চাইলে ভিডিও ডিলিট করে দিতে পারো, সমস্যা নেই।